নমস্কার, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ঘড়িতে এখন হয়ে গেছে প্রায় 6:45। তো আমরা এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি ব্লগটা চেক করলে তো জানতে পারবেন। তো রেডি সেডি হয়ে গেছি, এবার জাস্ট বেরোবো। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মেয়েও আমার সানগ্লাস পরে একেবারে রেডি হয়ে গেছে, এবার বেরোনো যাক। তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ঘড়িতে এখন হয়েছে 7:40 মতো। আজকে ট্রেনটা প্ল্যাটফর্মে একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আমাদের তো ট্রেন ছাড়বে 8:15, মানে আমরা যাচ্ছি বাড়ি। এখান থেকে ধরবো পূর্বা এক্সপ্রেস। বাড়ি যাওয়া আসা করলে আমরা সাধারণত এই ট্রেনটাতেই বেশি যাতায়াত করি। এই ট্রেনটার টাইমটা অনেকটাই কম লাগে সেই কারণে। বলতে বলতে আমরা আসানসোল স্টেশনে পৌঁছে গেছি। তো এই ট্রেনটা আজকে চিত্তরঞ্জন হয়ে যাবে না, আসানসোল থেকে ধানবাদ রুটে যাবে, সেই কারণে আসানসোলে নেমে পড়তে হলো। আর আমাদের এই আসানসোল স্টেশনটাও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। আর সাথে দেখছি একটা মডেলও রাখা আছে প্ল্যাটফর্মে, হয়তো এরকম মডেলেই হবে, তবে অনেকটা এরকমই এখন আছে, আরও সুন্দর করে সাজানো গোছানো হবে। চারিদিকটা সবুজে সবুজ, বেশ ভালো লাগে দেখতে। তো আমরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, কারণ চিত্তরঞ্জন যাওয়ার আমাদের এই টাইমে লিঙ্ক ট্রেন ছিল না, তো শেষমেশ বাসেই করেই যেতে হবে। বাসে উঠে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে, এবার বাড়ি পৌঁছানোর অপেক্ষা। শেষমেশ বাড়ি পৌঁছে গেলাম, মানে দিদির বাড়ি এসেছি। এদিকে ঘন্টুকে হাই করে দিলাম। ও যেহেতু প্রায় আমাদেরকে দেখে, সে কারণে দেখলে এখন আর চেল্লামিল্লি করে না। আজকে আবার শ্যাম্পু করেছে, ভালো করে সাবান টাবান মেখেছে, সে কারণে দিদির সাথে বসে রোদ্দুর খাচ্ছে আর একবার করে আমাদের দিকে চেয়ে চেয়ে দেখছে। ঘড়িতে এখন হয়ে গেছে 4:20। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। তাড়াতাড়ি যাচ্ছি কারণ অনেকটা পথ যাব বাঁকুড়া। তো সবাই মিলে রেডি সেডি হয়ে গেছি। এই যে সবাই বেরিয়ে পড়েছে, মা, এদিকে বঞ্জি, জামাইবাবু, এই যে বরমশাই। এবার গাড়িতে উঠে পড়েছি, গাড়ি আমাদের ছেড়েও দিয়েছে। তো 2-2.5 ঘন্টা তো প্রায় লেগেই যাবে যেতে যেতে, তার মধ্যে হয়তো রাস্তায় জ্যামও থাকতে পারে, আবার রাত্রিবেলা ফিরে আসতে হবে এতটা পথ, সেই কারণে তাড়াতাড়ি বেরোনো। তো আমার তো প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে আসা হয় না এত দূর থেকে, তার মধ্যে হয়তো পরীক্ষা পড়ে যায়। তো যেহেতু এখন পরীক্ষা টরীক্ষা নেই বলেই ভাবলাম একদিনের জন্য যাই, ঘুরে আসি, সবার সাথে দেখা হবে, সেই কারণেই এসেছি। তো আমরা তো হাইওয়েতে উঠে পড়েছি, চলুন এবার আস্তে আস্তে বিয়ে বাড়ি পৌঁছানো যাক। ফাইনালি পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। এই যে আমার পাশে বৌদি, আর এই যে আমার মেয়ের পাশে হচ্ছে দাদার মেয়ে, দিদি আর বঞ্জি পিছনে। তো বিয়েবাড়ি পৌঁছে গেছি, এবার সবার সাথে দেখা করা যাক। এটা হলো আমার বড় পিসির ছোট মেয়ের বাড়ি, তার মেয়ের বিয়ে, সেখানেই এসেছি। বড় পিসিমা তো নেই, তো ওই পিসির চারটে মেয়ে। এখানে মণ্ডপ সাজানো হয়েছে যেখানে বিয়ে সারানো হবে। এটা হলো আমার এক দিদির ছেলে, মানে পিসতুতো দিদির ছেলে। আর এখানে আছে আমার ছোট পিসি, আমার দুই পিসি, তো এটা হলো আমার ছোট পিসি। বড় পিসি পিসেমশাই দুজনেই নেই। ছোট পিসির বাড়ি এখানেই। আর এটাও আমার দিদির এক জামাই, মানে বড়দের জামাই। তো খেতে বসে পড়েছি, তাড়াতাড়ি করেই খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ আবার ফিরতে হবে বাড়ি, সেই কারণে। তো প্রথমে প্লেটে পড়ে গেছে কাটলেট, সস, স্যালাড। সেগুলো খাওয়ার পর একে একে সব চলে আসলো। খাওয়া দাওয়া তো প্রায় শেষের দিকে। যেহেতু অনেকটা পথ আমাদের যেতে হবে, সে কারণে খেয়ে গাড়িতে ওঠা একটু চাপ বলেই এসে খাবারটা খেয়ে নিলাম। তারপরে একটু বসে সবার সাথে গল্প করে বেরিয়ে যাব। তো সবার সাথে এখন সবাই গল্প করছে। এই যে বড় পিসির বড় মেয়ে বড়দি আমাদের, আর এটা হলো আমার দাদার মেয়ে, মানে বড় পিসির একটাই ছেলে, সে দাদার মেয়ে। আর সামনে হলুদ শাড়ি পরে এটা হলো বড় পিসির সেজো মেয়ে, তার পিছনে আছে মেজো মেয়ে। আর এই যে লাল বা সাদা শাড়ি পরে আছে সেটা হলো ছোটদি, তারই মেয়ের বিয়ে। তো বর আসছে, বর দেখেই আমরা বেরিয়ে যাব। বিয়ে আর দেখা হবে না, কারণ অনেকটা রাত্রির হয়ে যাবে আর অনেকটা পথ যেতে হবে, সেই কারণে। বর বরযাত্রী তো এই যে চলে এসেছে, বাজি ফাটলেই জানা যায় যে বর চলে এসেছে। বরও আমাদের মতো অনেকটা পথ জার্নি করে এসেছে, মানে আমার দিদির বাড়ি থেকে বরের বাড়ি খুব সামনে, সেখান থেকে এসেছে বর। তো বর দেখা হয়ে গেছে, এবার আমাদেরও গাড়ি ছেড়ে দেবে। ঘড়িতে এখন হয়ে গেছে প্রায় 9:45। বর এই সবেমাত্র ঢুকলো, তো আমাদেরও গাড়ি ছেড়ে দিয়েছে। এটা হলো বাঁকুড়ার একটা স্টিল প্ল্যান্ট। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক, কারণ দুপুরবেলা রেস্ট করা হয়নি। এতটা পথ এসে আবার এখন ফিরে যাচ্ছি, এখন চোখ একেবারে বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে একটু রেস্ট করতে পারি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.